পরিণীতা সিরিয়ালের আজকের আগামী পর্বে দেখাই ধ্রুব স্যার পারুলকে বলে, পিওর লাইফ ইন্ডাস্ট্রিজের লাস্ট দশ বছরে যা যা প্রোডাক্টের মার্কেটিং স্ট্র্যাটেজি রয়েছে তার উপর একটা প্রেজেন্টেশন বানাতে হবে তোমায়, কাল তাক হো জানা চাইয়ে। আর পারুল এটা শুনে চমকে যায়, একদিনের মধ্যে কিভাবে বানাবে। অন্যদিকে দেখাই পারুল যখন প্রেজেন্টেশন বানায় তখন সিইও ম্যাডাম ও অফিসের সমস্ত স্টাফরা মিলে ইচ্ছে করে জোরে জোরে কথা বলে চেঁচামেচি করে, যাতে পারুল প্রেজেন্টেশন বানাতে না পারে। তখন পারুল তাদের বলে, একটু আস্তে কথা বলবেন প্লিজ, আমি কনসেন্ট্রেট করতে পারছি লাই। তখন সিইও ম্যাডাম বলে, তোমাকে এখন পার্সোনাল কেবিন দিতে হবে বুঝি? তখন পারুল বলে, লাগবে লাই ম্যাডাম, আমি নিজের ব্যবস্থা নিজে করে নিচ্ছি। এই বলে পারুল সব ফাইল নিয়ে বেরিয়ে যায়। আর সেটা দেখে সিইও ম্যাডাম হা হয়ে যায়। এই ছিল আজকের আগামী পর্বের আপডেট। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।